আগের পর্বে আমরা দেখেছি সিয়ন জি উন ও তার সাথীরা কিভাবে মৃত্যুর গেম থেকে বেঁচে ফিরে। আজকে আমরা দ্বিতীয় পর্বের হেল এপিসোডে কি কি ঘটনা ঘটে সেগুলো জানবো। হ্যালো বন্ধুরা, দ্বিতীয় পার্টে তোমাদের সবাইকে স্বাগতম।
আগের খেলায় মৃত্যুকে চোখের সামনে দেখে সিয়ন জিহুন বুঝে গেছে জীবন আর আগের মতো নেই।
কেউ স্তব্ধ, কেউ আবার কাঁদছে, কেউ তো বিশ্বাসই করতে পারছে না এমন কিছু ঘটলো।
সবাই চায় এই গেমটি বন্ধ হোক, কিন্তু যখনই সেখানকার লোকেরা সে কোটি কোটি টাকা সবাইকে দেখায় তখন অনেকেরই মন পাল্টে যায়। তাদের মধ্যে কিছু লোক মনে করে যে না, খেলাটা চালিয়ে যাবে। এরপর সিদ্ধান্ত হয় ভোটের মাধ্যমে ডিসিশন নিবে। সিদ্ধান্ত তাদের হাতে, বাঁচতে চাইলে না ভোট দিতে হবে। সবাই এক এক করে ভোট দেয়, উত্তেজনা চরমে, ঠিক যেন এক একটা ভোট মানে এক একটা প্রাণ। একে একে সবারই ভোট দেওয়া শেষ, দুই সাইডেই সমান সমান, বাদ আছে মাত্র একটি ভোট। এই ভোটটি কোন দিকে যাবে, সবার মুখে টেনশন। শেষ ভোট একজন বুড়ো মানুষ, সেই এক নম্বর লোকটি, সে কি করবে? বুড়ো লোকটা ভোট দেয় না, বুড়ো লোক না ভোট দিল, সবাই মুক্ত। গাড়ি থেকে চোখ বাঁধা অবস্থায় ফেলে আসা হয় সবাইকে শহরের রাস্তায়। খেলোয়াড়দেরকে পাঠানো হয় বাস্তব জগতের দুঃস্বপ্নে। তারা ভাবে তারা মুক্ত, কিন্তু আসলেই কি তাই? তারা কি সত্যি মুক্ত হয়েছে? বাস্তব জীবন কি আদৌ নিরাপদ? এখানে কারো কিছু যায় আসে না। আলী তার বসের কাছ থেকে বেতন চাইছে। আলী বিদেশি শ্রমিক, নির্যাতিত, বেতন পাচ্ছে না। আলী রাগে তার বসকে ধাক্কা দিয়ে ফেলে। তর্কাতর্কির চরম পর্যায়ে যাওয়ার পর সে বিদ্রোহ করে এবং বসের হাত থেকে টাকা নিয়ে সে পালিয়ে যায়।
সাংহু মায়ের দোকানে ফিরে এসে চুপচাপ বসে থাকে। সাংহুর মুখে হতাশা, মা বুঝতেই পারছে না ছেলেটা ভিতর থেকে শেষ। তা একটা হাসি দেয় এবং চাকরির গল্প বানায়। মা যেন না কাঁদে তাই মিথ্যার উপর দাঁড়িয়ে হাসি ঝুলিয়ে রাখে। গিহুন পুলিশ স্টেশনে গিয়ে গেমের কথা বলে। গিহুন এখন চাই সবাই জানুক এই পাগলামির আসল চেহারা, কিন্তু পুলিশরা হাসাহাসি করে, কেউই বিশ্বাস করে না। কিন্তু সত্যের কদর এখানে তা শুধুই হাসির খোরাক।
পেছনে যাকে দেখছেন তার নাম জুনহো। সে একজন পুলিশ অফিসার। সে নীরবে তাদের কথা শোনে, কারণ জুনহোর ভাইও নিখোঁজ হয়েছে। গিহুন আর জুনহো গোপনে কথা বলে। জুনহো তাকে কার্ড দেখায়। কার্ডটা দেখে চমকে ওঠে জুনহো। ঠিক এমনই একটা কার্ড তার ভাইয়ের রুমে ছিল। জুনহো কার্ড নিয়ে যায়, তদন্তে নামে। সে বুঝে গেছে এই গেম একটা ফাঁদ, আর তার ভাই হয়তো তাতেই হারিয়ে গেছে। সেবিয়ক তার ছোট ভাইয়ের সাথে দেখা করে। গেম ছেড়ে ফিরে এসেছে সে, কিন্তু ছোট ভাই এখনও এতিমখানায়।
সেবিয়ক টাকা না থাকায় ভাইকে বের করতে পারছে না। মুক্তি পায়নি সে গেম থেকে, শুধু মাঠ বদলেছে। আলী তার স্ত্রীর হাতে কিছু টাকা তুলে দেয়। তার স্ত্রীর কোলে একটা ছেলে সন্তান আছে। আলী চাই পরিবারটা নিরাপদে থাকুক, তাই সে তাদেরকে বিদায় জানায়।
এদিকে গিহুন তার মেয়ের কাছে যায়। মেয়েকে সে অনেক ভালোবাসে, কিন্তু নিজের অবস্থান নিয়ে লজ্জায় ভোগে। মেয়ের কাছে গিয়ে গিহুনের ব্যর্থতা ধরা পড়ে। বাবা হয়েও সে অসহায়, নিজের মুখ লুকাতে পারে না সে। এরপরেই গিহুনের মধ্যে একটা জেদ কাজ করে। সে চিন্তা করে, যদি মরতেই হয় তাহলে শেষটা লড়েই হোক। সবাইকে আবার গেমে ফেরার সুযোগ দেয়া হয়। সবারই মনের ভিতর ইচ্ছা ছিল যেন তারা আরও একটা সুযোগ পায়, কারণ বাইরের এই কঠিন পরিস্থিতি তাদেরকে গেমে ফিরতে বাধ্য করছে। গিহুন সহ বাকি সবাই হাঁটছে আবারও সেই গাড়ির অপেক্ষায়। সময় চলছে, সবাই বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, কখন যে তাদের নিতে আসবে। গেম স্টাফরা আবার সবাইকে তুলে নিয়ে যায়। অন্যদিকে জিনহো, সে যে পুলিশ অফিসার ছিল, সে তদন্তে থাকে। জিনহো গিহুনকে ফলো করে। গিহুন যে গাড়িতে ওঠে, জিনহো সেই গাড়ির পেছন পেছন অন্য একটা গাড়ি নিয়ে ধাওয়া করে। কেউ কিছুই জানে না এই গন্তব্য মৃত্যু না মুক্তি, কি আছে তাদের কপালে, নতুন কোন গেম খেলবে তারা। তারা সবাই অচেনার পথে যাত্রা শুরু করে। এই ছিল আজকের এপিসোড। 3 নাম্বার এপিসোড নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো।